আমি এখন সন্ধ্যার পর তো জারিন বলতেছে পোলাও খাবে, তো মাংস ছিল না ঘরে, তো ভাবতেছি ও আবার ডিম দিয়ে পোলাও দিয়ে অনেক পছন্দ করে, শুধু ও না আমাদের ঘরে সবাই পছন্দ করে, মানে ডিম দিয়ে পোলাও দিয়ে অনেক পছন্দ। তো ডিম রোস্ট করে দিচ্ছি দুইটা, একটুখানি পানি দিয়ে দিব, হালকা একটু পানি দিয়ে দিলাম। এমন অন্ধকার আসছে কে, তুমি একটু সাইডে আছে। আর কি গোসল হয় নাই? এটা দেখো, এই তো পোলাওটা, এই তো একটু বড়।
জানি।
জানেন কি করছো? লবণ হয়েছে নাকি একটু টেস্ট করে। এই তো রোস্টটা হয়ে যাচ্ছে। সিনথিয়া আর দুইটা মরিচ দাও। একদম ফুলে গেছে, দেখুন,
বেড়ে দিলাম।
দেখুন কত সুন্দর হয়েছে। আর অনেকগুলো বানিয়েছি। এই তো আরেকটা, 8টা পরোটা বানাচ্ছি, 8টার বেশি হবে, এই 8-10টা পরোটা বানাচ্ছি। তো বানানো হয়ে যাচ্ছে। দুপুরবেলা কি আজব গরম পড়তেছে, তারপর খাওয়া দাওয়া দুপুরবেলা মানে
আমাদের
এই তো হালুয়া রান্না করেছি, হালুয়া আছে, ওই যে চা, চাটা একেবারে লিগার দিছি বেশি, আমার হালকা লিগার ভালো লাগে না, তাই কড়া লিগার দিয়ে বানিয়েছি। উপরে এটা শর্টটা, এই তো। না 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 না, দেখাচ্ছি। এই দেখুন, চা বানাতে না পারলে কি কালারটা কত সুন্দর হয়েছে দেখেন, একদম কত সুন্দর হয়েছে কালার। তো বাস্তবের কালারটা আসছে না এত সুন্দর, কিন্তু কালো কালো আসতেছে। হালুয়া, এই জারিন টিভি সাউন্ড কমাও। এই তো হালুয়া নিয়েছি, ভাজি হালুয়া আর এসে চা। চাটা ওরে বাবা ভীষণ গরম, তো অনেক গরম চা। চাটা আমি আগে সেকে নিয়েছি। এই তো আজকে দুপুরের ভিতরে আছে লাউ ভাজি, হালুয়া, চা, আর এই তো পরোটা। পরোটা অনেকগুলো পরোটা বানিয়েছি, দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। এক একটা 10টা পরোটা আছে, 9-10টা হবে। এই তো অনেকগুলো বানিয়েছি, আর এই তো এগুলো দিয়ে খাবো।